সাইফু, সাইফু শট ডিফ্লেক্ট এবং গোল। সাইফু শট ডিফ্লেক্ট এবং গোল। উচিত টার্গেটের, টার্গেট বাইচুং, বাইচুংয়ের শট এবং গোল। দারুণ গোল করলেন বাইচুং। রন্টি, ও পিছন থেকে দেখুন আব্দুল রন্টিকে ফাউল করে। রন্টি, ও পিছন থেকে দেখুন আব্দুল রন্টিকে ফাউল করলো। ঠিকই আব্দুল ফিনিশ করা উচিত আব্দুলের, ভালো কাটিয়ে নিয়েছেন আব্দুল। বাপায়ের শট এবং গোল। গোলটি করলেন সাইফু, দারুণ গোল সাইফু। হচ্ছে SB 11 হাওড়া, শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এবং এদিকে রয়েছে মা লক্ষ্মী হোটেল শ্রীরামপুর, শুরু হতে চলেছে তৃতীয় pre quarter match. Saifu back to Akash, Saifu, Akash দূর থেকে শট ডিফ্লেক্ট হলো, corner kick, Vicky shot, goal kick. দলে এখনও পর্যন্ত কোনো পক্ষে কোনো দিকে গোল করতে পারেনি। ভিকি হেড করে ক্লিয়ার করলেন। দীপের শট ব্লক করলেন সাইফু, এগেন শট, ভালো সেভ গোলরক্ষক আকাশ। আব্দুল, দীপ, ও ভালো skill Deep, nice skill Deep, Deep, ও হো রন্টি হোল্ড করছেন আব্দুল, রন্টি শট, গোল কিক রন্টি। সাইফু, সাইফু শট ডিফ্লেক্ট এবং গোল, দারুণ গোল।
এই মাত্র এক গোলে এগিয়ে গেল XB 11 Howrah,
গোলটি করলেন সাইফু, 1-0 গোলে এগিয়ে গেল XB 11, 1-0 গোলে এগিয়ে গেল, দারুণ গোল করলেন Saifu.
XB 11 Howrah.
পিছিয়ে পড়লো মা লক্ষ্মী হোটেল শ্রীরামপুর। রন্টি
এইমাত্র সাইফুলের দেয়া গোলে XB 11 Howrah এক গোলে এগিয়ে গেল।
দারুণ গোল করলেন সাইফু, সাইফুর করা গোলে এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল XB 11 হাওড়া। দিশাহীন পাস, গোল কিক। না বাবাই সম্ভবত এখানে বাবাই খেলবে না, শেখ বাবাইয়ের কথা বলছে তো। সানু হেড করে ক্লিয়ার করলো।
ভিকি, ভিকি থেকে Abdul, again Vicky, back to গোলরক্ষক আকাশ, সেখান থেকে সাইফু, সাইফুর করা গোলই একমাত্র এগিয়ে রয়েছে। সাইফু থেকে ভিকির উদ্দেশ্যে বল, থ্রোয়িং, রন্টি, বাইচুং, ও গুড বল রন্টি, রন্টি অনেকটা সময় নিয়ে ফেললো রন্টি। হাওড়া, বাইচুং চমৎকার গতি বাড়িয়েছেন, ক্লিয়ার করলো সানু, থ্রোয়িং, টার্গেট উদ্দেশ্য আব্দুল, গোল হতে পারে, কর্নার কিক।
আপনাদের দল নিয়ে আপনারা প্রস্তুত থাকবেন।
ভিকি পাননি,
পরের খেলা শঙ্করমঠ আন্দ্রা কলেজ বনাম মাহি এন্টারপ্রাইজ।
ভিকি সেখান থেকে বাইচুং, বাইচুং বলতে বলতে রেফারি লম্বা বাসি, ফার্স্ট হাফের খেলা শেষ। ব্যাক টু গোলরক্ষক আকাশ, আকাশ থেকে টার্গেট,
প্লেয়ার লিস্ট নিয়ে যাওয়ার জন্য
টার্গেট, টার্গেট থেকে আব্দুল, আব্দুলের ভালো বল, বাইচুং পাননি, সুমন, আর সুমন থেকে সায়ন, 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 সায়ন থেকে দীপ, দীপের শট কোথায় রাখলো দীপ। সাইফু,
83-85 গাড়িটাকে রাস্তা থেকে সরানোর জন্য বলা হচ্ছে।
হ্যাঁ সাইফু থেকে ভিকির উদ্দেশ্যে বল, ভিকি, ভিকি থেকে গুড বল বাইচুং, বাইচুংয়ের শট, ও টার্গেট দেখুন কোথা থেকে গোলটা মিস করলো বাইচুং।
83-85।
সুমন, সুমন থেকে সানু, সামন থেকে এগেন সুমন, বাইচুং ফিনিশ করা উচিত বাইচুংয়ের, বাইচুং সেখান থেকে আব্দুল পেলেন না, শানু, শানু থেকে রন্টি, ফাউলের বাসি, রন্টি, রন্টি থেকে সুমন, সেখান থেকে সায়ন, আব্দুল, ও হো শানু, শানু থেকে দীপ, কর্নার কিক, সায়ন, ও ক্লিয়ার করলো বাইচুং ব্যাক ভলি করে,
আচ্ছা সুন্দর বসু বাবা, খুব সুন্দর, তুমি খুব ভালো ছেলে, তোমার খুব তাড়াতাড়ি ইয়ে হবে।
দূর থেকে শট ডিফ্লেক্ট হয়েছে, corner kick, Abdul, Saifu target clear করলো আব্দুল, হেড করে ক্লিয়ার করলেন গোলরক্ষক, গোল ছেড়ে বেরিয়ে বাইচুং, বাইচুং, বাইচুং তে ভালো বল, আব্দুল ফিনিশ করা উচিত, আব্দুলের শট ভালো সেভ, টার্গেট বাইচুং, আব্দুল ফাউলের বাসে, সাইফু, ভিকি, ভিকি শট, ও শটে বাইচুং, বাইচুং টার্গেট, ভালো কাটিয়ে নিয়েছে টার্গেট, ফিনিশ করা উচিত টার্গেটের। টার্গেট থেকে বাইচুং, বাইচুংয়ের শট এবং গোল, দারুণ গোল করলেন বাইচুং। 2-0 গোলে এগিয়ে গেল XB 11 হাওড়া, 2-0 গোলে এগিয়ে গেল।
এইমাত্র আরেকটি গোল দিয়ে XB 10 XB 11 হাওড়া 2-0 গোলে এগিয়ে গেল।
Sanu, রন্টি ভালো কাটিয়ে নিল রন্টি, রন্টি ভালো স্কিল রয়েছে রন্টির পায়ে। রন্টি, ও পিছন থেকে দেখুন আব্দুল রন্টিকে ফাউল করলো, অনেকটা সময় নিচ্ছেন। রন্টির শট ডিফ্লেক্ট, ভিকি ক্লিয়ার করলো,
ধরেছে রে গেঁজা খোর। ভর দুপুরে মেরে এসছে গ্যারেন্টি।
ভিকি, আব্দুল, ফিনিশ করা উচিত আব্দুলের, ভালো কাটিয়ে নিয়েছেন আব্দুল, বাপায়ের শট এবং গোল, গোলটি করলেন সাইফু, দারুণ গোল সাইফু, ব্যাক টু ব্যাক দুটো গোল করলেন সাইফু, মানে 3-0 গোলে এগিয়ে গেল XB 11 হাওড়া, 3-0 গোলে এগিয়ে গেল।
এইমাত্র XB 11 হাওড়া আরেকটি গোল দিয়ে 3-0 গোলে এগিয়ে গেল।
আর সাইফু তার দ্বিতীয় গোল কমপ্লিট করলো।
WB 12 B 3787, WB 12 B 3787 গাড়িটি রাস্তায় আছে, রাস্তাটা একটু সরানোর ব্যবস্থা করুন।
খেলার পরিবর্তন হলো,
WB 12 B 3787
বলতে বলতে রেফারির লম্বা বাসি, 3-0 গোলে জয়লাভ করলো XB 11 Howrah 3।
ফাইন গাড়ি এইমাত্র XB 11 Howrah.